তাহলে তাকে শাস্তির কথা বলেছেন। এটা সরকার শাস্তিটা প্রয়োগ করবে। যদি অবিবাহিত অবস্থায় কেউ যদি জিনা করে তাহলে তাকে একশো বেত্রাঘাত করতে হবে এবং এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। এটাই আল্লাহ তাআলার হুকুম। এই হুকুম পালন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনে নির্দেশ দিয়েছেন এবং এই বিধান কার্যকর করার সময় আমাদের মনে যেন কোনো রকম বিন্দুমাত্র মায়া না হয়, এটাও কোরআনে আল্লাহ তাআলা সূরা নূরে বলেছেন যে আমাদেরকে যদি জিনা ব্যভিচার যারা করে তাদের শাস্তি দেওয়ার সময় আমাদের মায়া মমতা যেমন আমাদের মনের মধ্যে না আসে, কারণ এটা আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার বিধানই জমিনে বাস্তবায়ন করতে হবে। আর এই বাস্তবায়ন না থাকার কারণে আজকে প্রত্যেকটা মানে সমাজের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে জিনা ব্যভিচারের ছড়াছড়ি, স্কুল কলেজ ভার্সিটি থেকে শুরু করে যে কোনো অফিস আদালত, আপনার দেখবেন যে রাস্তাঘাটে অহরহ জিনা ব্যভিচার হচ্ছে। তো আমাদেরকে এই বিষয়গুলো থেকে বিরত থাকতে হবে। তো অবিবাহিতের শাস্তি হলো জিনা ব্যভিচার করলে যে একশো বেত্রাঘাত দিতে হবে এবং কি করতে হবে, এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। আর বিবাহিত অবস্থায় যদি জিনা করে তাহলে তাকে মানে মাটিতে একবার কোমর পর্যন্ত গেড়ে, মাটির নিচে কোমর পর্যন্ত গেড়ে তাকে পাথর নিক্ষেপ করে করে হত্যা করতে হবে। তার বিধান মৃত্যুদণ্ড, তার বাঁচার কোনো পথ নাই। আল্লাহ তাআলার বিধান তাকে মৃত্যুদণ্ড দিতে হবে, অতএব তাকে মৃত্যুদণ্ডই দিতে হবে। এখানে কোনো মায়া করে কোনো জেল জুলুম এগুলোর কথা আল্লাহ তাআলা বলেন নাই। বিবাহিত অবস্থায় জিনা বিচার করলে আমাদেরকে কি মৃত্যুদণ্ড দিতে হবে। আর শেষে লজ্জাস্থান তা যে বাস্তবায়ন করে, আমাদেরকে এগুলা থেকে বেঁচে থাকতে হবে। কোনো বেগানা নারীর দিকে আমাদের যদি চোখ পড়ে যায় তাহলে কি করতে হবে, চোখ ফিরিয়ে নিতে হবে। তো এ ব্যাপারে।